শোন, আমাকে মেম্বার এবারে এমপি নির্বাচনে দাঁড়াচ্ছে, উনি আসলেই ওনার গলায় জুতোর মালাটা ভরাই দিতে হবে, তাহলেই বসবে যে আমি ওনাকে কতটা ভালোবাসি।
উনি আরেকটা জিনিসও বলবে।
কি?
যে তুই মেম্বারের নাম্বার ওয়ান চামচা। মেম্বার সাহেব আসছে, মেম্বার সাহেব। মেম্বার সাহেব, তো আপনারা তো কোনদিন মসজিদের সামনে দেন, তা আজকে আপনি টুপি পাঞ্জাবি পরেছেন কেন?
আরে বুঝলি না, এখন তো নির্বাচন, তাই আর কি।
মেম্বার সাহেব, আগে তো মেম্বার নির্বাচন করতেন, এখন তো এমপি নির্বাচন করতেছেন, এত টাকা পাচ্ছেন কোথায়?
আরে কেন, এই পাঁচ বছর কি জনগণের গুয়া কি কম মারছি? সবই ব্ল্যাক মানি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে।
আচ্ছা মেম্বার সাহেব, জনগণ যদি কয় ব্ল্যাক মানি দিয়ে নির্বাচন করি রে,
এই দাঁড়া, তোমার ক্যামেরাটা একটু নিয়ে আসো তো।
আচ্ছা।
প্রিয় ভোটারগণ, আমি আপনাদের আসনে বন্যা মার্কায় ভোটে দাঁড়াইছি, দয়া করে মায়া করে আমাকে কেউ বিকাশে অনুদান পাঠান।
এইটা কি করলেন?
কেন, ব্ল্যাক মানি কি হোয়াইট মানি করলাম?
মানে?
শোন, বুঝিস না তোরা, যদি আমার কাছে কেউ শোনে যে আপনি এমপি এমপি নির্বাচন করতেছেন, এত টাকা কই পাইছেন, তখন আমি বলবো আমার কোনো টাকা পয়সা নেই, সব টাকা অনুদান। চলো তাহলে সবাই যাই প্রচার শুরু করি।
আচ্ছা।
মেম্বার সাহেব, তার লোক কই?
আরে আমরা এখানে অনেকজন আছি।
অনেকজন কই? আমরা তো তিনজন।
কেন, আমরা তিনজন যাই ভোট চালি ভোট দেবে না?
অবশ্যই না।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি।
কেন ভোট দেবে না কেন? আমি যে মেম্বার থাকছি যে কাজ করেছি, তা ভোট চালি ভোট দেবে না কেন?
কাজ আর কই করেছেন? করেছেন তো সব অকাজ।
আরে আমার মার্কাটা যেন কি কি আগাছে পিছে?
না, আপনার মার কাটাই বদনা।
এই স্লোগান দে।
বদনা মার্কাই দিলে ভোট মারা খাবে দেশের লোক, বদনা মার্কাই দিলে ভোট মারা খাবে দেশের লোক।
এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ।
আচ্ছা।
আরে ভাই আমি করছি, আমি করছি, আমি করছি।
আরে না না না, থাক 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 থাক।
আরে তুমি মুরব্বী মানুষ, তোমার কষ্ট হবে, তুমি বাড়ি যাও, আমি করছি।
আরে না না, থাক থাক।
চাচা, আমি মেম্বারে তো একবারে এমপি নির্বাচনে দাঁড়াইছি, আমার একটা ভোট দিয়ে আমার মার কাছে বদনা।
তুমি পাঁচ বছর মেম্বার হয়ে আমার এই জন্য কি করেছো?
এই যে চাচা, তুমি একটা ভুল কথা কইলে, এই পাঁচ বছরে পঞ্চাশটি দর্শন, পঞ্চাশটি মার্ডার, তেল চুরি, আটা চুরি, গম চুরি, কম্বল চুরি, সাথে মাদক ব্যবসা, কি করিনি?
এই এগুলো করছিস কেন? ভালো করে ক।
ভালো তো কিছু করেননি, তা কি কব?
হ্যাঁ ওই ভালো করার জন্যই তো আমি এমপি নির্বাচনে দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা করবা তা আমার ভালো করে জানা আছে। তোমার মুখ আর আমার ভাষা সমান। ও তুমি তো কইলে মেম্বারই নির্বাচনের সময় গরবা, এই জন্য বাস দিবা।
তা চাচা আমি বাস দিইনি।
হ্যাঁ দিছাও তো, কিন্তু গড়ে না, আমাকে পাশায় দিছাও। আর কইছিলে মেম্বার হলে উন্নয়ন দিয়ে এলাকা বাসায় দিবা।
কাকা আমি কি উন্নয়ন করি নাই?
হ্যাঁ দিছাও তো, ঘরে ঘরে তালাকের সংখ্যা বাড়া দিছাও, আমার নিজেরই তিনটে।
কাকা আপনি সত্যি করে বলেন, আমি যতদিন মেম্বার ছিলাম একদিনও কি কারেন্ট গেছে?
ওই মিয়া, গ্রামে কি কারেন্টের খাম্বা আছে যে কারেন্ট থাকবে?
এই এ আমার জীবনে ভোট দিবে না, তুই আট। এই যুবক, এই, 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 এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন তুমি?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
খুব ফাইন রয়েছেন। তা তা আপনি কোন যাচ্ছেন?
এই এলাকাটায় আর একটু ঘুরে দেখবো।
তা তা যান, দাঁড়ায় রয়েছেন কেন?
দেখ শালা কানের পরে থামা মারি যেতে মন চায় না।
আচ্ছা,
এই তুমি শুনো, এই আমি না এবার এবার বন্যা মার্কেট নির্বাচনে দাঁড়াইছি, তুমি সহ তোমার বন্ধু বান্ধব যেগুলো আছে ওইগুলো নিয়ে আমার বন্যা মার্কেট একটা করে ভোট দিও।
তা তা আপনার আপনার ভোট দিলে কি হবে?
আমার ভোট দিলে এলাকার মাদক মুক্ত করে দেবো, এলাকার ভিতরে কোনো মাদক থাকবে না।
তা মা মা তো আপনি বেচেন?
এই আমি তোমার কথা দিছি, মাদক আর বেসো না, মাদক একবার বন্ধ।
তাহলে তাহলে আমি ভোট দেবো না।
কেন?
খাবি না খাবি কি মদের মতো আছে কি, খাবি না খাবি কি মদের মতো।
দুই দিন ধরে কিছু খাই না বাবা, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন বাবা, দুই দিন ধরে কিছু খাই না।
এ ওই দেখ, ওই না একটা ভিক্ষুক বসে ভিক্ষা করতেছে।
তাহলে মেম্বার সাহেব আপনি কি ওর সাথে ভিক্ষা করবেন না?
আরে পাগল, ও তো একজন ভোটার, ওরে বোকা বানায় আমার ওর ভোটটা নিতিবে।
আমি দুঃখে ময়লা যাই, আমি লজ্জায় ময়লা যাই, আমি দুঃখে ময়লা যাই, আমি লজ্জায়।
বাইরে তোদের কত কষ্ট।
আমি জানি আপনাকে এটা ফেক কান্দা।
বাইরে আমি যদি ভোটে জিততে পারি দেশে কোনো ভয় রাখবো না।
ভাই, তা তুমি ফকি কি করবেন?
কেন গুলি করে মেরে ফেলাবে?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया, लूटा लूटा किसने उसको।
আরে না না না, আমি কথা দিচ্ছি তোদের মতো ফকিররা সব আমি বড় লোক বানাই দেবো।
হ্যাঁ, আপনাদের কথা চায়না ভোটে গ্যারান্টি এক।
আরে না, আমি যে ওয়াদা দিই গুলি মিস হলেও সে ওয়াদা মিস হয় না। এই নে পাঁচশো টাকা, তোরে আমি ভিক্ষা দিলাম, ভোটটা আমারে দিস।
আমি তো এলাকার ভোটার না,
তা কোন জায়গার ভোটার?
নোয়াখালী।
টাকাটা দে।
मुझे फिर तबाह कर, मुझे फिर रुला जा सितम।
মেম্বার সাহেব কাজটা ঠিক করলেন, ফকিরে ভিক্ষা দিয়ে তা আবার নিয়ে নিলেন।
আরে বুঝিস না, ও তো এখানকার ভোটার না, তো ওর উপরে কি আমার ফাও টাকা ইনভেস্ট করে আমার কোনো লাভ আছে?
আর এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগ।
বদনামার কাজ দিলে ভোট,
তারা খাবে দেশের লোক,
বদনামার কাজ দিলে ভোট।
তারা খাবে দেশের লোক।
আচ্ছা মতলব বাসায় রয়েছে বুঝছো, ও ওরে নিয়ে তুমি এই এলাকাটা প্রচার প্রচারণা আর একটু করো, আমি একটা ইমার্জেন্সি কাজে যাবো, বুঝতে পারছো? আমি গেলাম। ওকে।
হ্যালো মতলেব ভাই, ওই মেম্বার সাহেব একটা ইমার্জেন্সি কাজে গেছে, তা তুমি একটু রাস্তায় আইসো, এই এলাকাটা একটু প্রচার প্রচারণা করতে হবে। তাহলে আইসো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ আইসো। হ্যাঁ মেম্বার সাহেবের দিলে ভোট খাবে দেশের লোক, মেম্বার সাহেবের দিলে ভোট খাবে দেশের লোক।
হ্যাঁ চলো চলো চলো। ও চাচা, বদনামার গায়ে একটা ভোট দিয়ে নে।
না না না, তোমাকে দেবো না।
আরে বদনামার গায়ে ভোট দিলে পাঁচশো টাকা পাবেন।
মানে আমি ভোট দেবো না।
যান, এক হাজার টাকা দিব।
তাও দেবো না।
দশ হাজার টাকা দেবো।
দশ হাজার কেন, দশ লাখ টাকা দিলেও তোমাকে আমি ভোট দেবো না।
কেন চাচা?
আমরা কি করলাম?
তোমাকে মেম্বার পাঁচ বছর মেম্বার থেকে যে পরিমাণ পোদ মেরেছে, পোদ মেরে গর্ত বানায় এলাই দিয়েছে।
আরে চাচা, তখন তো মেম্বার ছিল, এবার ভোটটা দিয়ে এমপি বানান, একবারে এলাকায় উন্নয়নের জোয়ারে ভাসায় দিবে।
হ্যাঁ, ভোট দিয়ে এমপি বানায় আর পাঁচ বছর সুযোগ দি, আর আমাদের পোদ মেরে ইঁদুরের গর্তটা ইয়া বড় সমুদ্র বানায় দিও।
তাই এবার বদনামার্কে একটা ভোট দিয়েন।
আপনাদের প্রতিশ্রুতি কি?
আমাদের প্রতিশ্রুতি হলো শুধু উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়নের জোয়ারে এলাকাবাসী ভেসে যাবে, আর যুব সমাজকে আমরা উন্নত করে ছাড়বো। আর এলাকার মধ্যে যারা চাঁদাবাজি করে সব চাঁদাবাজি বন্ধ।
যান মিয়া, ভোট দিব না।
কেন ভাই?
আরে মিয়া, এই চাঁদাবাজি করেই তো আমার সংসার চলে। আপনাদের ভোট দিয়ে আমার নিজের পেটে নিজেই লাথি মারবো।
সুখে থাকার স্বপ্ন দিয়া সুখ তো দিলা না। কত।